হ্যালো বন্ধুরা, oyeshi's fashion vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমি প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং পুরোটা সেলাই করে দেখাবো। কাটিং আমি আগেই দেখিয়েছি, তো কয়েকজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে সেলাই করে দেখানোর জন্য, চলুন তাহলে দেখে নিই। তো প্রথমে আমি ব্যাক পার্টটি কমপ্লিট করে নেব, তারপর আমি ফ্রন্ট পার্ট কমপ্লিট করব। তো ব্যাক পার্টের সোজা দিকে আমি লাইলিন কাপড়টিকে বসিয়ে নিচ্ছি, দিয়ে আমি সেলাই করে নিব। আলাদা করে আমি কিন্তু কোনো পট্টি বসাবো না বা পেস্টিং পেপার দেবো না, কারণ কাস্টমার বলেছে এটিতে পাইপিং বসাতে হবে, তাই আমি রেডিমেড পাইপিং লাগাবো, সেই জন্য আমি আলাদা করে কোনো পট্টি বসাবো না। তাই মেন কাপড়ের সঙ্গে সোজা দিকে দুসুত করে গ্যাপ রেখে আমি লাইলিন কাপড়টিকে সেলাই করে নিলাম। আর আপনারা যারা দড়ি লাগাবেন অবশ্যই সেলাইয়ের সময় দড়িটিকে লাগিয়ে নেবেন, যেহেতু আমার দড়িটি রেডি ছিল না তাই পরে আমি দড়িটিকে লাগিয়ে নিলাম। এরপরে ছোট্ট ছোট্ট করে কাট দিয়ে দিলাম, উল্টো দিকে লাইলিন কাপড়টিকে উল্টে নিলাম। উল্টে নেওয়ার পরে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিব। তো উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে নিলাম। এবারে মেন কাপড় আর লাইলিন কাপড় চারিদিকে সেলাই করে নিব। চারিদিকে সেলাই করে নিয়েছি, যেহেতু ব্যাক পার্টে টেকিন দিতে হবে সেই কারণে প্রথমে আমি যখন কাটিং করেছিলাম টেকিনের মার্কটিকে করে রেখেছিলাম, তাই সেই অনুযায়ী টেকিনটিকে দিয়ে নিলাম। সেম পদ্ধতিতে অপর দিকেও আমি টেকিনটিকে দিয়ে নেব। টেকিন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে ব্যাক পার্টে হুক আর হুকের ঘরের জন্য মাঝ বরাবর দাগ দিয়ে আমি কাটিং করে নিলাম। এবারে হুক পট্টি আর হুকের ঘরের ঘরপট্টি আমি বসিয়ে নেব। তো বাম দিকে বসবে আমার হুকের ঘরপট্টি আর ডান দিকে বসবে আমার হুক পট্টি। হুকের ঘরপট্টির জন্য তিন ইঞ্চিতে আমি পট্টি কাটিং করে নিয়েছি, আর মেন কাপড় আর লাইলিন কাপড় কিন্তু আমি একসঙ্গেই দিই, এতে কিন্তু হুক আর হুকের ঘরপট্টি অনেকটাই মজবুত হয়। তো তিন ইঞ্চিতে আমি হুকের ঘরপট্টি কাটিং করে নিয়েছি। তো উল্টো দিকে আমি হুকের ঘরপট্টিটিকে প্রথমে বসিয়ে সেলাই করে নিলাম। এবারে সোজা দিকে উল্টে নিলাম, উল্টে একবার ভাঁজ দিয়ে আবারও একবার ভাঁজ দিয়ে দিলাম, ভাঁজ দিয়ে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। হুক আর হুকের ঘরপট্টি কীভাবে বসাতে হয় সেটিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো উপর থেকে চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে আমি আরও একটি চাপ সেলাই দিয়ে নিব, যার মধ্যে কিন্তু হুকের ঘর হবে। তো হুকের ঘর পট্টি আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে হুক পট্টিটিকে বসিয়ে নিব। হুক পট্টির জন্য আমি আড়াই ইঞ্চিতে পট্টি কাটিং করে নিয়েছি, আর সোজা দিকে প্রথমে আমি বসিয়ে নিয়েছি হুক পট্টি। এবারে উল্টো দিকে পুরোটাই আমি উল্টে নেব। উল্টে এখানে আপনারা হেম সেলাই দেবেন, তাতে ফিনিশিং অনেকটাই সুন্দর হবে। তো হেম সেলাইটি আমি পরে করে নেব। এবারে ফ্রন্ট পার্ট রেডি করছি। ফ্রন্ট পার্টেরও আমি সোজা দিকে লাইলিন কাপড়টিকে বসিয়ে উল্টো দিকে উল্টে নেব।
তো সেলাই করা হয়ে গেছে, এবারে উল্টো দিকে উল্টে নিয়েছি, দেখুন ফিনিশিং কেমন হয়েছে। এবারে আমি সাইড পার্টগুলিকে জয়েন্ট করে নিব। তো সাইড পার্টগুলি প্রথমে আমি লাইলিন কাপড় মেন কাপড়কে সেলাই একসঙ্গে সেলাই করে রেখেছিলাম। যেহেতু আমি রেডিমেড পাইপিং বসাবো তাই প্রথমে আমি পাইপিংটিকে বসিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে সিঙ্গেল ফুটে পাইপিংটি বসাতে পারেন, তো আমি ডবল ফুটেই পাইপিংটিকে বসিয়ে নিচ্ছি। তো মেন কাপড়ের সোজা দিকে আমি এইভাবে পাইপিংটিকে প্রথমে বসিয়ে নিলাম। এবারে এটিকে উল্টে দিয়ে পাইপিং পাইপিংটিকে আর তলার দিকে মেন কাপড়টিকে রেখে উপর থেকে আমি আরও একটি চাপ সেলাই দিয়ে দিব। আর এই যে আপনারা ফ্রন্ট পার্টটিকে জয়েন্ট করবেন, এটি কিন্তু ধরে ধরে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিতে হবে, একদমই কিন্তু মেন কাপড় টানা যাবে না। মেন কাপড় যদি আপনারা টেনে করেছেন তাহলে কিন্তু ফিনিশিং একদমই ভালো হবে না। এটি কিন্তু ধরে ধরে একদম ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে সেলাইটিকে দিতে হবে। ঠিক আমি যেইভাবে দেখাচ্ছি আপনারা দেখুন, এইভাবে কিন্তু নতুনরা ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে সেলাই দেবেন, তাহলে কিন্তু ব্লাউজের খাপটা অনেকটাই সুন্দর হবে। দেখুন আমার ফাইনালি এক দিকের পার্ট আমার ফ্রন্ট পার্ট কমপ্লিট হয়ে গেছে, আর খাপটা কতটা সুন্দর হয়েছে সেটা আপনারা দেখে নিন। এখানে আপনারা চাইলে আরও একটি চাপ সেলাই দিয়ে নিতে পারেন। তো সেম পদ্ধতিতে আমি আরও একটি পাইপিং বসিয়ে নিয়েছি, একদিকে পাইপিং বসিয়ে ফ্রন্ট পার্ট রেডি করে নিয়েছি। এবারে আমি ব্যাক পার্টের সঙ্গে কাঁধটিকে জয়েন্ট করে নিলাম। সেম পদ্ধতিতে আরও দিকে আরও একদিকে আমি কাঁধ জয়েন্ট করে নিয়েছি। তো ফাইনালি আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে ব্যাক পার্টে আমি পিন লাগিয়ে নিচ্ছি সাইড জয়েন্ট করার জন্য। এইভাবে পিন লাগিয়ে নিয়ে আপনারা সাইড জয়েন্ট করবেন, তাহলে কিন্তু ছোট বড় একদমই হবে না। এবারে আর্ম হোল থেকে কিছুটা নিচের দিকে ছেড়ে আমি সাইডের দিকে সোজা দিকে সেলাই দিয়ে দিচ্ছি, কারণ আমি ইন্টারলক সেলাই দেব না। তো সেলাইটিকে মজবুত করার জন্য আবারও একবার সেলাই দিয়ে দিলাম। সেম পদ্ধতিতে আমি আরও একদিকে সেলাই করে নিলাম। এবারে আমি কোমর পট্টি বসানোর জন্য হুক আর হুকের ঘরকে মেপে সমান মাপে চক দিয়ে দাগ দিয়ে দিলাম। এতে কিন্তু যখন আপনারা পট্টি বসাবেন মাপটা একদমই ছোট বড় হবে না। সাইডের দিকেও আমি চক দিয়ে দাগ দিয়ে দিলাম। এবার দুই ইঞ্চিতে আমি পট্টি কাটিং করে নিয়েছি। সোজা দিকে প্রথমে পট্টিটিকে বসিয়ে সেলাই করে নিচ্ছি। তো পুরোটা আমি সেলাই করে নিয়েছি। এবারে উপর থেকে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো উপর থেকে চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কোমর পট্টি আমার কমপ্লিট। এবারে হাতা জয়েন্ট করে নিব। মাঝখান থেকে মেপে মেপে আমি দেখে নিব যে সাইডের দিকে আমার মাপটা একদমই পারফেক্ট আছে কিনা, কারণ আমি ব্যাক পার্ট ধরে হাতা কাটিং করি, আমার মাপ কিন্তু একদমই পারফেক্ট থাকে। তাই এক সাইড থেকে ধরে পুরো আমি টানা সেলাই দিয়ে দিব। তো এইভাবে হাতা কাটিং কিভাবে করতে হয় সেটিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো হাতা বসানো আমার কমপ্লিট হয়ে গেছে। সেম পদ্ধতিতে আমি আরও একদিকে হাতাটিকে বসিয়ে নিয়েছি। এবারে আমি সোজা দিকে প্রথমে সেলাই করে নিলাম। এরপর আমি উল্টো দিকে উল্টে নেব। এক্সট্রা কাপড়গুলিকে কেটে ছেটে বাদ দিয়ে দিলাম। উল্টো দিকে উল্টে মুহুরি যা ছিল তার হাফে দাগ দিয়ে দিলাম, মোহরা যা ছিল তার হাফে দাগ দিয়ে দিলাম। আর সাইডের দিকে আমি দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা রেখেছিলাম, তো এটিকে সোজা দাগ স্কেল দিয়ে টেনে নিলাম। আর সাইডের দিকে আমি দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা রেখেছিলাম, তাতে দাগ দিয়ে স্কেল দিয়ে দাগটিকে মিলিয়ে নিলাম। তারপর আমি সেলাই করে নিব।
এইভাবে আমার ফিটিং সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সেম পদ্ধতিতে আমি দুদিকে দিয়ে নিলাম। তো ফাইনালি আমার ব্লাউজটি কমপ্লিট হয়ে গেছে। এবার ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টে কাস্টমার বলেছে পাইপিং বসিয়ে দিতে হবে। তো এই পাইপিংটা বসানো আমি আর দেখালাম না। তো ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টে আমি পুরোটা পাইপিং বসিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন ফাইনালি আমার পাইপিং বসানো কমপ্লিট হয়ে গেছে। ব্লাউজটি কেমন হয়েছে আপনারা দেখুন। এইভাবে আপনারা সেলাই করবেন, তাহলে খুব সহজ পদ্ধতিতে আপনারা সেলাই করা শিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া পরবর্তী ভিডিওগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আপনাদের কোনো রিকোয়েস্ট থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন।